মাত্র ১কাপ মাংস দিয়ে পরিবারের সবার জন্য শাহী হালিমের রেসিপিটা শেয়ার করছি। রোজাতে হালিম ছাড়া একদমই চলে না। এতে ১কাপ halim মিক্স নিয়ে গরম পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। কড়াইতে হাফ কাপ তেল দিয়ে ১ কাপ পেঁয়াজকে বেরেস্তা করে নিয়েছি। তারপর ৩ টেবিল চামচ হালিমের মশলা দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ১ চামচ করে আদা বাটা আর রসুন বাটা। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। হালিম মিক্সটাকে মাংসের সাথে দিয়ে দিচ্ছি আর একটু কষিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। হালিমটা আপনি যেরকম ঘন রাখবেন ওরকম করে গরম পানিটা দিয়ে দিবেন। প্রয়োজন অনুযায়ী কিছুটা লবণ অ্যাড করে দিচ্ছি। তেলটা যখন এরকম উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে হালিমটা হয়ে গিয়েছে। কড়াইতে ২ টেবিল চামচ তেল, রসুন কুচি আর সরিষা দিয়ে একটা বাগার বানিয়ে নিয়েছি আর বাগারটাকে হালিমের উপরে ঢেলে দিয়েছি। হালিমটাকে চুলা থেকে নামানোর আগে হালিমের একটু মশলা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। হালিমটা মাটির পাত্রে পরিবেশন করলেই দেখতে ভালো লাগে। হালিমটাকে ধনেপাতা কুচি, আদা কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিয়েছি। লেবুটা দিতে একদম ভুলবেন না।